আসসালামু আলাইকুম। নন ক্যাশ পোস্টিং দেওয়ার পরে আপনারা এটা সঠিক আছে কি না সেটা কিভাবে চেক করবেন? তো এখানে আপনারা প্রথমে দেখবেন যেটা রিপোর্টে যাবেন, রিপোর্টস, তারপরে হচ্ছে মান্থলি রিপোর্ট এফআইএস, তারপরে এখানে দেখেন branch wise non cash description, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা জোন দিবেন, আপনার এরিয়া দিবেন, আপনার শাখা দিবেন। দেওয়ার পরে আপনারা একটি একটি মাস করে চেক করতে হবে। আপনারা কিন্তু পুরো বছর দিলে এখানে চেক করতে পারবেন না। তো আপনারা কীভাবে চেক করবেন? ধরেন আপনারা জুন মাস চেক করছেন বা যে কোনো আপনার মাস সিলেকশন করবেন। আপনারা তো যেটা পোস্টিং করবেন বা যেগুলো পোস্টিং করছেন প্রত্যেকটা মাসই আপনাদের চেক করতে হবে। এখানে ক্লিক করলে শেষ কর্মদিবস এখানে চলে আসবে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে ডিফারেন্স আছে। তো এই ডিফারেন্সটা কেন আসলো, এই ডিফারেন্সটা এখন ঠিক করতে হবে। এটা দেখেন সাবটোটালে এই যে ভাউচার একটা, এটা ভাউচারে ডিফারেন্স আসছে। এখানে ডেবিট যেটা হয়েছে ক্রেডিট সে পরিমাণ, মানে ডেবিট ক্রেডিট সমস্যা এখানে দেখেন, তো ক্রেডিট বেশি হয়েছে। তো কীভাবে এটা ঠিক করতে হবে, তাছাড়া আপনারা ভিতর থেকেও কিন্তু চেক করে ঠিক করতে পারবেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। ব্রাঞ্চ লগইন করার পরে আপনারা তো এখান থেকে করেন নন ক্যাশ। তো এখানে এই যে মাস যেটা আমরা দেখলাম জুন মাস, এখানে সাবমিট যদি দেন, এই দেখেন এখানে কিন্তু ডিফারেন্স আছে। কোন ভাউচার, এই ভাউচারটা ডিফারেন্স আছে। এছাড়া আপনাদের যদি এই ব্রাঞ্চে দেখতেছি পোস্টিং ঠিক নাই, তো এরকম যদি পোস্টিং যদি ঠিক নাই সেটা এখান থেকে ডিলিট করে আপনারা ঠিক করতে পারবেন। এছাড়া আপনারা প্রত্যেকটা জায়গায় চেক করবেন যে মাসটা আপনারা করবেন, এখানে ক্লিক করবেন, যেগুলো হেড এখানে আপনার আসবে, সোজা কথা এখানে যে হেডগুলো শো করবে সেগুলোই কিন্তু পোস্টিং, যেমন এটা পোস্টিং দেওয়া নাই, এটা পোস্টিং দিতে হবে। তো এখান থেকে আপনারা দুইটা ক্রস চেকই করতে পারতেছেন। একটা হলো ভুল যদি থাকে ডিফারেন্সটা চেক করবেন, আর যদি পোস্টিং না থাকে সেটাও কিন্তু পোস্টিং দিতে হবে। এই শাখায় এর থেকে বেশি ভাউচার থাকার কথা, হ্যাঁ ভাউচার দুই একটা ভাউচার কিন্তু থাকার কথা, এর থেকে বেশি থাকার কথা। তো এগুলো কিন্তু আপনাদের পোস্টিং কমপ্লিট করে ফেলতে হবে। তো এখান থেকে ক্রস চেক করবেন মাস ওয়াইজ, এভাবে যদি দেন আপনারা, এই যে মে, এখানে দেখেন এখানে ডিফারেন্সটা নাই, এখানে সমস্যা নেই। এইভাবে আপনারা প্রত্যেকটা মাস সিলেকশন করে আপনারা ডিফারেন্সগুলো এভাবে চেক করতে পারবেন এবং ভুল থাকলে সমাধান করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, ধন্যবাদ। তারপর আপনারা আরও একটি অত্যন্ত জরুরি বিষয় চেক করবেন, সেটা হচ্ছে এখান থেকে চেক করবেন, এই যে একটু একটু আগে দেখালাম, এই যে এফআইএস এর মধ্যে এই যে রিপোর্ট, তারপর মান্থলি রিপোর্ট এফআইএস, তারপর হচ্ছে এই branch wise non cash description, এখানে ক্লিক করবেন। তো ওটার ওটার মতোই আপনারা এই যে শাখা দিবেন, শাখা দেওয়ার পরে আপনারা যে মাস চেক করবেন সেই মাসের এক তারিখ দিলে নিচে ওই তারিখ চলে আসবে।
তো এখান থেকে দেখেন আপনারা, এখান থেকে আপনারা কোনটা ডেবিট কোনটা ক্রেডিট করেছেন, কোন ডেবিট সাইডের বিপরীতে তো আপনারা ক্রেডিট করেছেন। তো এখান থেকে আপনারা দেখবেন, যেমন এটা দেখেন, এই যে fund account, fund account debit ছিল, আপনারা ক্রেডিট করেছেন এটার মধ্যে। এখন যদি আপনারা এই ফান্ড অ্যাকাউন্টের যে টাকাটা আপনারা যদি এখানে স্যালারির মধ্যে করেন তাহলে এটা ভুল না। তো এইরকমভাবে আপনারা প্রত্যেকটা রিপোর্ট এখান থেকে ওপেন করে চেক করে দেখবেন যে আসলে সঠিক আছে কি না। এমনও হইতে পারে যে আপনারা ইচ্ছাকৃত ভুল করেননি বা আপনারা অন্যমনস্কভাবে ভুল করে ফেলেছেন। তো এভাবে এখান থেকে আপনারা প্রত্যেকটা জিনিস এভাবে চেক করবেন, চেক করে প্রত্যেক মাসে এভাবে চেক করে কনফার্ম করবেন। এখান থেকে ডিফারেন্সও চেক করা যাবে, এখান থেকে এই ভুলটাও কিন্তু চেক করা যাবে। যেমন এলপি এর ইসে এখানে এলপি ক্রেডিট করা হয়েছে, তো সেক্ষেত্রে ঠিক আছে, সমস্যা নাই। তো সেখানে দেখেন এখানে ছাব্বিশ পয়সার একটা পার্থক্য আছে, এই দেখেন এখানে ছাব্বিশ পয়সা, এটা নাই। তো এখানে যদি হেড যদি ভুল থাকতো আপনারা ক্রস চেকে ধরা পড়তো, অথবা এই যে ডিফারেন্সটা ছাব্বিশ পয়সার ডিফারেন্স হয়ে গেছে, এটা একটা ভুল হয়ে গেছে। এভাবে আপনারা প্রত্যেকটা মাসে ক্রস চেক করে সবসময় নন ক্যাশ ফাইনাল করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে কাজগুলো সমাধান করতে হবে এবং কমপ্লিট করতে হবে। ধন্যবাদ।